নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিকতার পথে এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত। কঠিন এই মানব জীবন থেকে মুক্তি পেতে আসুন সবাই মিলে একসাথে আধ্যাত্মিকতার পথে এগিয়ে যাই। শ্রীকৃষ্ণের এই 10টি বাণী শুনে নিন, যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। জীবনের পথ চেনো। শ্রীকৃষ্ণ বলেন, মানব জীবনে আমরা অনেক পথের সন্ধান পাব, কিন্তু আমাদেরকে সঠিক পথ বেছে নিতে হবে। কর্তব্য পালন করো, নিজের দায়িত্ব পালন করা থেকে কখনোই বিরত থেকো না, কিন্তু ফলের আশা করো না। বুদ্ধিমানের মতো কাজ করো। বুদ্ধিমত্তা মানে কিন্তু শুধু জ্ঞান নয়, বাস্তব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে চলাই হলো বুদ্ধিমানের কাজ। আত্মসংযমে জোর দাও, মাত্রা অনুযায়ী নিজের ক্ষমতার প্রয়োগ করো এবং অহংকারকে অবশ্যই পরিহার করো। ভয়কে জয় করো, অজানা বিপদের ভয়ে ভীতু হয়ে থেকো না, সাহসী হও। ভবিষ্যতে যেটা ঘটবে ভবিষ্যতেই সেটার মোকাবিলা করা যাবে। সবাইকে প্রেম দিয়ে দেখো, সব মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাও, সবাইকে ভালোবাসো, সবাইয়ের মধ্যে প্রেমকে ছড়িয়ে দাও। দয়াবান হও, মানুষের উপকারে আসো, মানুষকে সাহায্য করো, সবার প্রতি সহানুভূতিশীল হও, সবাইকে ভালোবাসো। দায়িত্ববান হও, প্রতিটি কাজ গুরুত্ব সহকারে দায়িত্বের সঙ্গে অবশ্যই পালন করো, সেটা ছোট হোক বা বড়। জীবন পরিচালনা করার ক্ষেত্রে সমতা বজায় রাখো, সেটা উৎসাহ হোক বা হতাশা, উভয়ের মধ্যেই সামঞ্জস্য রেখো। নিজের অন্তরের সত্য জানো, বাইরের জগতের নয়। শান্তি ও শক্তি বিরাজ করে জীবের নিজের মধ্যে। আমি তথা শ্রীকৃষ্ণ বিরাজ করি প্রত্যেকটি জীবের অন্তরের মধ্যে, তাই তুমি নিজেকে চেনো। প্রেম সে বলো রাধে রাধে। নমস্কার। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।